ডক্টর ইউনূস কি পদত্যাগ করেছেন? এরকম একটা চিঠি আমার কাছে এসছে, কিন্তু আমি এর এখনো সত্যতা কিন্তু প্রমাণ পাইনি, আমি আগে বলে দিচ্ছি। কিন্তু চিঠিটা যেমন বাংলাদেশে আলোড়ন তুলেছে, তেমন কিন্তু ভারতেও বিশেষভাবে আলোড়ন তুলেছে। এটা যদিও দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা সিল মারা একটা চিঠি, সেখানে লেখা হয়েছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, আমি এখানে দিয়েও দিচ্ছি। পত্র সংখ্যা একটা দেওয়া আছে, প্রধান উপদেষ্টা, তারিখ এগারো জানুয়ারি একুশে জান একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ। লেখা হয়েছে, বরাবর মাননীয় রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বিষয় প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ। জনাব, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে পাঁচই আগস্টের পরবর্তী বিভিন্ন সহিংসতা এবং সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে দু হাজার একশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এ দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত এক মাসের অধিক সময় ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবথেকে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যা নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের পথ নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব রকম বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। বিনীত নিবেদক মোহাম্মদ ইউনূস। এই চিঠিটা সোশ্যাল মিডিয়া মারফত আমার কাছে যখন এসে পৌঁছালো, আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে এর সত্যাসত্য আমি জানার চেষ্টা করেছি। ভারতবর্ষের যে সমস্ত জায়গায় ফোন করে একটা এই এই সময় আপনাদের কাছে সময় চেয়েছিলাম শুধু ফোনাফোনি করার জন্য যে এ ধরনের কোনো খবর সাউথ ব্লকের কাছে আছে কিনা, কিন্তু সাউথ ব্লকের কাছেও কিন্তু এরকম একটা চিঠি পৌঁছেছে সোশ্যাল মিডিয়া মারফত। তারাও খোঁজ খবর রাখেন।
তারাও কিন্তু খোঁজ খবর নিচ্ছেন এবং সুইজারল্যান্ডে ডক্টর ইউনূস যেখানে আছেন সেখানেও তাদের প্রতিপক্ষের সঙ্গে যোগাযোগ করে অবস্থা জানার চেষ্টা করছেন। যদিও এটা অসম্ভব কিছু নয়, ডক্টর ইউনূসের পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা ছিল। উনি দেশে ফিরবেন কিনা সে নিয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল এবং আমি আপনাদের আগেও বলেছি, যে গতকালকেও বলেছি যে আমি বিশ্বাস করি নব্বই পার্সেন্ট উনি ফিরবেন না, দশ পার্সেন্ট ফেরার চান্স আছে। যদিও উনি ফেরেন তাহলে কবে পাখি ফুরুত হয়ে যাবে তা আপনারা জানতেও পারবেন না। আর উনি বিদেশে পৌঁছে উনি একটা পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন, সেটা আমি বহু আগেই বলেছি। কিন্তু সেই পদত্যাগপত্র যে উনি এইটাই পাঠিয়েছেন এমন কোনো নিশ্চয়তা আমি কিন্তু এখনো পর্যন্ত মানে মানে স্থির করতে হতে পারিনি, যে আমি স্থির করতেও পারিনি, আমি কোনো খবর পাইনি। আমি নানান রকম ভাবে খবর দেওয়ার নেওয়ার চেষ্টা করছি। আমি এই ভিডিও করার পর আমি কিন্তু নিরলসভাবে এই খবরটার পেছনে লেগে থাকবো এবং খবরটা কনফার্ম করে তবে আপনাদের আমি জানাবো। প্রাথমিকভাবে আমার প্রতিক্রিয়া এবং খবর পাওয়ার ব্যাপারটা আপনাদেরকে জানালাম। তবে আমার মনে হয় খবরটা খুব একটা ভুল নয়, কারণ তিনি ভেতরে ভেতরে বুঝতে পারছেন তার যাওয়ার সময় হয়ে গেছে। তার এখন যা পরিস্থিতি, দেশের যা পরিস্থিতি, মূল্যবৃদ্ধির এই হার, অর্থনীতির এই অবস্থা, দেশের মানুষ ক্ষেপে বোম হয়ে রয়েছে। ছ মাস আগে যে পরিস্থিতিতে তিনি বাংলাদেশের বিমানবন্দরে নেমেছিলেন, আজকে তার কিন্তু সম্পূর্ণ উল্টো পরিস্থিতি হয়ে গেছে। আপনার কিন্তু মোহাম্মদ ইউনূসের সেই জনপ্রিয়তা নেই, তিনি ব্যর্থ, এটা প্রমাণিত। এবং চারদিকে যেভাবে চাপটা বাড়ছে আন্তর্জাতিক মহলে, এখন আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য ডোনাল্ড ট্রাম্প এবং মোদি সাহেব দুজনে যৌথভাবে হাত ধুয়ে লেগে পড়েছেন। এই দুটো বড় শক্তির সামনে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র কি করে সামলাবে? প্রতিপক্ষ যদি দুটো হয় এবং দুটোই হচ্ছে মহাশক্তিশালী, তা একটা ক্ষুদ্র রাষ্ট্রের পক্ষে তার সঙ্গে এঁটে ওঠা মুশকিল মুশকিল তো বটেই। মানে যদি আজকে কোন রকম মানে স্যাংশন ফ্যাংশন লাগিয়ে দেয় ডক্টর ইউনূসের উপরে যে রাগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের, এই একটাই কারণ তাই বারবার বলে যাই, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে খুব খ্যাপাটে লোক, কিন্তু তার মাথায় যা ঢোকে সেটা কিন্তু উনি ভোলেন না। কবে দু হাজার উনিশ সালে আমাদের কাশ্মীরে তিনশো সত্তর ধারা অবলুপ্তি হওয়ার পরেতে তখন শাহবাজ শরীফ আমাদের বলেছিলেন যে এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প হচ্ছে মোদির, নরেন্দ্র মোদীর বন্ধু। সেই কথাটা কিন্তু ট্রাম্প বলেননি।
সেই কথাটা কিন্তু গতকালকে ট্রাম্প বলেছেন। এই যে শাহবাজ শরীফ, তিনি আমার নামে এই সমস্ত বলেছিলেন, তা এখন তিনি কোথায়? এদিকে গতকালকে খবর পাওয়া গেছে ওদের যে পূর্বের বিদেশ মন্ত্রী ছিল তার জায়গা হয়েছে বাইরের লনে কাতারে, যেখানে সবাই বড় বড় টেলিভিশনে যেখানে দেখেছেন। উল্টো দিকে আমাদের ভারতবর্ষের বিদেশমন্ত্রী একেবারে সামনের চেয়ারে বসে থাকায় তাদের এখন গাত্রোদ্দাহ হয়ে গেছে। সারা পাকিস্তানি মিডিয়া জুড়ে এখন এই একটাই আলোচনা যে ভারতকে এত সম্মান দিল, আমাদের কেন দিল না? আরে ভিখারির কোনো সম্মান হয়? ভিখারির কোনো সম্মান হয় না। এতদিন বাংলাদেশের যে সম্মানটা ছিল, আজকে কি বাংলাদেশের সেই সম্মান আন্তর্জাতিক মহলে রয়েছে? আপনারা নিজেরাই বলুন। সুতরাং ডক্টর ইউনূস পরিষ্কার বুঝে গিয়েছেন যে তার দিন শেষ। এবার যত তাড়াতাড়ি তিনি ক্ষমতা ছেড়ে পালাতে পারবেন তত ওনার তাড়াতাড়ি মুক্তি। আর ওই যে প্লেনে যে ছবিটা যেটা আমি দিয়েছিলাম, যে মুখটা পুরো ঝুলে পড়েছে, আপনারা দেখুন মুখটা পুরো ঝুলে পড়েছে, একেবারে বিষণ্ণতা, মানে বিষাদগ্রস্ত একটা চেহারা, চিন্তান্বিত মুখ, একেবারে মানে পুরো একটা ভগ্ন দশা, একটা মানুষ যেমন ঝুঁকে পড়ে চুপ করে বসে থাকে, একেবারে বড় ধাক্কা খাওয়ার পর, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের এই চেহারাটা দেখে বোঝা যাচ্ছে। ফলে ডক্টর ইউনূস যে খুব একটা স্বস্তির জায়গায় নেই, সেটা আমি আগেই আপনাদের বলে দিয়েছিলাম। এখন সেটা কতটা সত্য কতটা মিথ্যা এটা এখন যাচাইয়ের ব্যাপার। এখন যাচাই বাছাই আমাকে করতে হবে। যাচাই বাছাই করে এখন সত্যিকার কারণটা কি, যদি পদত্যাগ করে থাকেন কি করেছেন কিনা, সরি, এবং পদত্যাগের পেছনে তার কারণটা কি। পদত্যাগের পেছনে তো একটা কারণ থাকবে, তিনি যে কারণ দেখিয়েছেন সেটাই তো একমাত্র কারণ নয়। যেটা বলা হয় তো সেটা খবর নয়, যেটা বলা হয় না সেটা খবর। যেটা বলা হয়নি সেই কারণটাকে খুঁজে বার করতে হবে। খুঁজে বার করে তখন আসল খবরটা বেরোবে ডক্টর ইউনূসের মাথায় কি প্ল্যান ঘুরছে এবং ডক্টর ইউনূস কোথা থেকে চাপ খেয়েছে এবং কিভাবে কোনো দিকে সাহায্য না পেয়ে তাকে পদত্যাগের রাস্তা বাছতে হয়েছে। আর যদি পদত্যাগপত্র যদি খারাপ মানে সত্যি না হয় তাহলে পরে তো ঝামেলা চুকেই গেল। উনি তাহলে আজকে চব্বিশ তারিখ ওনার দেশে ফেরার কথা, আশা করি তিনি তাহলে দেশে ফিরবেন চব্বিশ তারিখে। আর যদি আর একটা কোথাও যাওয়ার একটা প্ল্যান উনি বলে থাকেন যে জলবায়ু পরিবর্তনের কি একটা ব্যাপার রয়েছে, সেখানে উনি চলে যাবেন, আবার ওখান থেকে কোন একটা নেদারল্যান্ড ফেদারল্যান্ড কোথাও একটা জায়গা দেখিয়ে দিয়ে, ওটাও আয়োজিত, সবই আয়োজিত। মানে উনি যতটা দেশের বাইরে থাকতে পারেন ততটাই ভালো।